নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো পাসপোর্ট অফিসে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছি। 2025-এর একটি বিগ আপডেট বন্ধুরা কিন্তু রয়েছে, যেখানে তোমাদের একাধিক পোস্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তার মধ্যে রয়েছে পিয়ন পোস্ট রয়েছে, ক্লার্ক পোস্ট রয়েছে, সেকশন অফিসার, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। ওকে, তো যেখানে তোমাদের যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা রয়েছে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের বেতন বা স্যালারি কিন্তু হাই লেভেলের রয়েছে। দেখো, 30,000 থেকে শুরু হচ্ছে এবং 86,900 টাকা প্রত্যেক মাসে কিন্তু একটা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখানে দেখো, তোমাদের 31শে আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কীভাবে তোমরা এখানে ফর্ম ফিল আপ করবে সে বিষয়টা কিন্তু আমি দেখাবো। আর এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত পোস্ট নিয়ে আলোচনা করবো প্রত্যেকটি পোস্ট রয়েছে কিন্তু পার্মানেন্ট পোস্ট, সরকারি এবং পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু আমি অফিসিয়াল নোটিশ থেকে জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও এক্ষুনি। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি সমস্ত আপডেটগুলো পরপর দেখিয়ে দিচ্ছি। অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদের কিন্তু আমি পরপর দেবো। তো দেখো, এখানে Passport Office Recruitment 2025, দেখো 2025 কিন্তু বিগ আপডেট বন্ধুরা, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা দিচ্ছি। তো পাশাপাশি বন্ধুরা এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই কিন্তু আবেদন করতে পারছো। ঠিক আছে, বারবার করে একই কথা বলছি, প্রত্যেকটি জেলা থেকে আবেদন অবশ্যই তোমরা কিন্তু করে দেবে। পাসপোর্ট অফিসেই তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে। তো এখানে দেখো, এখানে রয়েছে দেখো অল ইন্ডিয়া বেসিস দেখো 34টি পাসপোর্ট অফিসে তোমাদের কিন্তু পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগটা কিন্তু করা হবে। 34টি পাসপোর্ট অফিসে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তার মধ্যে একটা লম্বা লিস্ট রয়েছে, তো এই লিস্টের মধ্যে তোমরা দেখে নেবে তোমাদের পাসপোর্ট অফিস আছে কিনা। ঠিক আছে, যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। ওকে, তো চলো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি পরপর জানাবো। পাসপোর্ট অফিসে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হবে। ঠিক আছে, চলো ইন ডিটেলসে সমস্তটা আপডেট আমি দিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে তোমাদের যে সমস্ত পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে সেকশন অফিসার পোস্ট রয়েছে, সেক্রেটারি পোস্ট রয়েছে, এছাড়া রয়েছে ডেপুটি সেক্রেটারি, ক্লার্ক পোস্ট রয়েছে এবং এছাড়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, পিয়ন পোস্ট রয়েছে। এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে তোমাদের অর্গানাইজেশন রয়েছে passport office new vacancy 2025, ministry of external affair অর্থাৎ MEA এর তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে। সম্পূর্ণ অফলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে পারবে না। All India male female candidate তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। আমাদের রাজ্যে এবং পাশাপাশি বাইরের রাজ্য থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত ছেলেমেয়ে সবাই অ্যাপ্লাই তোমরা করতে পারবে। দেখো এখানে দেখো তোমাদের বেতন কাঠামো রয়েছে লেভেল 8 এবং 10-এর কিন্তু বেতন কাঠামো রয়েছে। কিন্তু যেমন পিয়ন পোস্ট রয়েছে সেই পোস্টে তোমাদের কিন্তু মিনিমাম যে স্যালারি সেটা হচ্ছে 18,000 টাকা থাকবে। 18,000 থেকে মোটামুটি 56,900 টাকা তোমরা কিন্তু পার মান্থ কিন্তু একটা স্যালারি কিন্তু পাবে। এইভাবে কিন্তু বিভিন্ন পোস্ট বেসিস কিন্তু আলাদা আলাদা স্যালারি তোমাদের কিন্তু রয়েছে। বয়স কি বলা হচ্ছে? বয়স এখানে দেখো মিনিমাম তোমাদের এখানে ম্যাক্সিমামটা দেওয়া হয়েছে 56 বছর আর মিনিমাম 18 বছর। 18 থেকে 56 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। এবার আসি দেখো অ্যাপ্লিকেশন ফিস। তোমাদের কিন্তু দেখো জেনারেল, ওবিসি, এসসি, এসটি কারোর কিন্তু এক টাকাও কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে পোস্ট বেসিসে কিন্তু এখানে যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে, তো সেগুলো একটু ক্লিয়ার করে দিই। দেখো এখানে তোমাদের পিয়ন পোস্টে, এই পোস্টে যদি আবেদন করো এই পোস্টের যোগ্যতা কি লাগবে? মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এই পোস্টে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। ক্লার্ক পোস্টে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে, ক্লার্ক পোস্ট। এবং এছাড়া আদার্স যে পোস্টগুলো রয়েছে দেখো এই পোস্টগুলো, এই যে তিনটি যে পোস্ট রয়েছে এই পোস্টে গ্র্যাজুয়েশন পাস, সাথে কিন্তু অবশ্যই তোমাদের একটা এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের যোগ্যতা গেল। এর পরবর্তী পর্যায়ে কি বলা হচ্ছে দেখে নেবো। দেখো সিলেকশন প্রসেসটা কি বলা হচ্ছে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, কোনো রকমের এক্সাম কিন্তু হবেই না, শুধুমাত্র ডিভি হবে, তো ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। এর পরবর্তী দেখো তোমরা আবেদন যখন করবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। আধার কার্ড প্রয়োজন হচ্ছে, মাধ্যমিকের মার্কশিট প্রয়োজন হবে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার প্রয়োজন হবে, email ID, passport size photo, signature থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু যখন ডিবি হবে সে সময় কিন্তু লাগবে এবং আবেদন করার সময় কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এগুলো কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, অলরেডি আবেদন চলছে। 31শে আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। একটা ভালো কিন্তু সময় কিন্তু তোমরা পাচ্ছ হাতে, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন যে ফর্মটা রয়েছে বা নোটিশ রয়েছে সেটা কিন্তু তোমরা ক্লিক করে ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারবে। তার সাথে সাথে বন্ধুরা আমি জানাবো এখানে তোমরা কীভাবে আবেদন করবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এ হচ্ছে অফিসিয়ালি যে নোটিশ, এই যে দেখো নোটিশ আমি বের করছি, এ হচ্ছে অফিসিয়ালি নোটিশ। নোটিশটি পাবলিশ হচ্ছে দেখো 11ই জুলাই 2025, একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু দিচ্ছি, যেখানে তোমাদের 102টি কিন্তু পোস্ট রয়েছে, নিয়োগ হচ্ছে সেকশন অফিসার পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো যেটা বলা হচ্ছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে কিন্তু নিয়োগটা করেছে, 34টি রিজনাল পাসপোর্ট অফিসে তোমাদের কিন্তু পোস্টিংগুলো হবে, ঠিক আছে। তো দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে এবং বেতন লেভেলে কিন্তু দেখো ভালো রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো, বিভিন্ন বিষয়গুলো কিন্তু এখানে মেনশন করেছে, কীভাবে অ্যাপ্লাই করবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এদের অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসের সমস্ত ডকুমেন্টস তোমাদের পাঠিয়ে আবেদন করে দিতে হবে। তো কী রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের নির্দিষ্ট যে ঠিকানাটা এখনই দেখালাম সেই ঠিকানায় পাঠিয়ে আবেদন করে দেবে। দেখো, তোমাদের নাম এবং ডেজিগনেশন এখানে কিন্তু লিখে দিতে হবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, জেন্ডার মেল না ফিমেল, এবং সাথে রয়েছে কোয়ালিফিকেশন, মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে হচ্ছে, বিভিন্ন এখানে যোগ্যতা কিন্তু নিয়োগ হচ্ছে। তো যে পোস্ট রয়েছে সেই পোস্টের বেসিসে যে যোগ্যতা গ্র্যাজুয়েশন লাগবে সেই পোস্টের বেসিসে তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে যোগ্যতা বেসিসে। ওকে, মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে, ইমেল আইডি দেবে, তারপরে দেখো সার্ভিস বা ব্যাচ রয়েছে এবং সাথে সাথে তোমাদের দেখো ইন ডিটেলসে এখানে কিন্তু সমস্তটা কিন্তু মেনশন করতে হবে। দেখো এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেবে, তারপরে ডিটেলস কারেন্ট এমপ্লয়মেন্ট এইভাবে কিন্তু সমস্তটা রয়েছে। আর কোন কোন ভাষা জানো সেটা কিন্তু সেগুলো দিতে দিতে হবে। এইভাবে কিন্তু সমস্তটা কিন্তু মেনশন করা হয়েছে এবং এইগুলো সমস্তটা ঠিকঠাকভাবে দেওয়ার পরে এখানে সিগনেচার করে দেবে, অ্যাড্রেসটা মেনশন করবে, ডেট দিয়ে দেবে এবং পরবর্তী দেখো এখানে একটা সিগনেচারের অপশান রয়েছে, এটা ক্লিয়ার করে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো এখানে তোমাদের যে সমস্ত রিজনাল 34টি রিজনাল Passport অফিসের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেগুলো রয়েছে, দেখতে পাচ্ছ আহমেদাবাদ রয়েছে, অমৃতসর রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, বেরেলি রয়েছে, ভোপাল রয়েছে, ভুবনেশ্বর রয়েছে। আমাদেরটা দেখে নাও, কলকাতা, কলকাতা কোথায় রয়েছে দেখো, এই কলকাতার তরফ থেকে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারছো, ঠিক আছে। প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারছো। এভাবে 34টি রিজনাল Passport অফিসের তরফ থেকে এই নিয়োগটা কিন্তু শুরু হয়েছে, যেখানে 31শে আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয় বন্ধুরা অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।